নেট দুনিয়ার সব থেকে জনপ্রিয় বর্তমানে যে শব্দটা সেটা হচ্ছে ভাইরাল। কে কখন কিভাবে কোথা থেকে যে ভাইরাল হয়ে যাবে সেটা প্রেডিকশন করা খুবই জটিল এবং প্রায় অসম্ভব। রাইট this moment একটা খুব সাধারণ গান, যেটা প্রায় তিন দশক আগে তৈরি করা হয়েছিল। গানটা লেখা হয়েছিল প্রায় তিন দশক আগে এবং গানটার ভিডিও, মিউজিক ভিডিও তৈরি হয়েছিল প্রায় দুই দশক আগে। গানটা নেট দুনিয়ায় ছিল, কিন্তু গানটা কিন্তু ভাইরাল হয়েছে বর্তমানে এবং এমন ভাইরাল হয়েছে যে সারা পৃথিবী বলবো না, বিশেষ করে সাবকন্টিনেন্টসের এই পাশটায় বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তানের মানুষজন গানটা মানে আকুল হয়ে শুনছে, বারবার শুনছে। সব থেকে এই গানটা বিশেষ আজ কয়েকটা দিন সব থেকে বেশি নেট দুনিয়ায় সার্চ হচ্ছে এবং শুনছে। চলুন আমরাও একটু শুনে নিই।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সরতে দিনর সাঙ্গ হেবা কাজে ফাজল নেই রেলু, সরতে দিনর সাঙ্গ হেবা কাজে গজল নেই রেলু, বইঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রেলু, গলা গলা যাক তোর হেলি বলি কেতে কথা কই রেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি ছি ছি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই, ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু, গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি ছি ছি ছি, ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ତୋର କଥା ଧରି ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରିଥିଲି, ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଳ ସବୁ କିନି ଦେଇରେଲି। ତୋର କଥା ଧରି ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରିରେଲି, ମାଲି ମୁଦି ଗୁନା ପଇଁରି ପାଞ୍ଜଳ ସବୁ କିଛି ଦେଇଥିଲି। ତତେ ସର୍ଦା ବୋଲି ରଙ୍ଗ ଫାଟାଇ କିନି ସଙ୍ଗାଇ ଦେଇରେଲି ଘରେ, ଭୋଜି ଭାତ ଲାଗି ଛେଲି ମେଣ୍ଢା କିନି ରଖିଦେଲି ଆମର ଘରେ। ନସାଇ ଦେଲୁ ନାନୀ ସବୁ ଆଶା ମୋର, କାଇ ଦୁଃଖ ଦୁଇ ଦେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସିଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ছি রে ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।